আমি তো মনে করি প্রেসারকুকার আমাদের ব্যস্ত জীবনকে অনেক সহজ করে দিয়েছে। প্রেসারকুকারে মুরগি, গরু যে কোনোটা অনেক সহজে রান্না করা যায়। তো আজকে কীভাবে রান্না করেছি সেটাই শেয়ার করব। প্রথমে মুরগিটা ধুয়ে নিয়েছি, এখানে এক কেজি একটু কম ছিল। পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি এক কাপ, আদা রসুন বাটা দিয়ে দিব দেড় টেবিল চামচ। তারপর একটু হলুদ দিয়েছি, কারণ আমার এই হলুদটা অনেক বেশি কালার হয়, তাই এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। এটা আপনাদের উপর ডিপেন্ড করে কতটুকু ঝাল খাবেন। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, অ্যান্ড তারপর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়া, যেটা আমার করা ছিল। এটাই হচ্ছে অনেক বেশি খুব সুন্দর একটা ফ্লেভার দেয়, তাই আমি এটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছুকে ভালো মতো মিক্স করে নিব মুরগির মাংসটাকে। বেসিক্যালি এটা ছিল তার্কিশ মুরগি, এটা কিন্তু অনেক শক্ত হয়, তাই আমি এটা প্রেসারকুকারে দিব। নর্মাল দেশি মুরগির মতো না, এটা পুরো একদম মাটনের মতো শক্ত হয়, এর থেকেও বেশি শক্ত। তো সবগুলোকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। তারপরে যে প্রেসারকুকারে হাফ কাপের একটু কম তেল দিয়ে দিয়েছি। তারপরে গরম হলে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর তেজপাতা দুইটা ছোট ছোট মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, একটা আস্ত দিয়েছি। এই যে তেলটা ভালো মতো গরম হলে, আমরা আমাদের বাসায় পাকলে বলি, এই তেলটা একদম ভালো মতো গরম হলে মাংসটুকু দিয়ে ভালো মতো নেড়ে দিচ্ছি। এটাকে প্রায় আমি দশ মিনিট কষাবো এভাবেই, একদম কোনো পানির কিচ্ছু দিব না। মাখানোর সময় যেটুকু মাংসের সাথে পানি ছিল ওটা, আর কষানোর সময় তো একটু পানি বের হয়। দশ মিনিট কষানোর পর আমি এখানে দিয়ে দিয়েছি আলু, কারণ আমার মেয়ে আলু ছাড়া মুরগি খায় না, অ্যান্ড আমারও খুব পছন্দ, তাই আলু দিয়েছি বেশি করে। চাইলে সবাই স্কিপ করতে পারেন। এটা ভালো মতো মিক্স করে নিচ্ছি। আলু হচ্ছে আমার মেয়েও খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি, তাই আমাদের জন্য অনেক বেশি করে আলু দিয়েছি। এভাবে আমি আরও আট মিনিট কষিয়ে নিয়েছি আলু দেওয়ার পর। তারপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গরম পানিটা ইউজ করতে পারেন। আমি এখানে যতটুকু পানি দরকার প্রায় চার কাপের মতো পানি দিয়েছি। আমি এটাকে একদম কষানো মাংস খাবো না, আমি ঝোল করে খাবো, তাই আমি ওভাবে পানিটা দিয়েছি। তারপর এখানে আমি আটটা শীষ দিয়ে নিচ্ছি। আবারও বলতেছি হাই আছে আটটা শীষ দিয়ে নিয়েছি, নাহলে এই মাংস শক্ত হয়ে থেকে যাবে। তারপর এটা একদমই রেডি।
দেশি মুরগি হলে চারটা শীষ দিয়ে নেবেন, ব্রয়লার হলে দুটা। আর ঝোলের পরিমাণ একটু কম ছিল তাই।
তাই আমি এক কাপ গরম পানি ভালো মতো বয়েল করে নিয়ে মাংসটাতে দিয়ে ভালো মতো বয়েল করে নিলাম। দেন এটা একদম খাবারের জন্য রেডি। ব্যাচেলররা যারা রান্না পারেন না, ছেলেরাও এটা করতে পারেন। জাস্ট মাখিয়ে নিয়ে দশ মিনিটের মতো কষিয়ে পানি দিয়ে প্রেসারকুকারে দিয়ে দিবেন। দশ মিনিটের মধ্যে আপনার খানা রেডি। তো দেখা হবে নেক্সট ব্লগে। টিল then by, আল্লাহ হাফেজ।